নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো একটি দুর্দান্ত স্বাদের ধনিয়া ভোলা। ধনিয়া ভোলা করতে আমি এখানে নিয়ে নিয়েছি ভোলা মাছ। ভোলা মাছগুলোকে ভালো মতো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে <clears throat> ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আবার লবণ হলুদ মাখিয়ে নেব আর একটু পাতিলেবুর রসও মাখিয়ে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার 10 মিনিট এরকম রেখে দেবো। এতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। তিনটে করে মাছ দিয়ে ভেজে নেব। এর চেয়ে বেশি দিলে আবার উল্টাতে গেলে ভেঙে যাবে। মাছগুলোকে উল্টে দেবো, যাতে ওই পিঠটাও ভালো মতো ভাজা হয়ে যায়। সব কটা মাছকে উল্টে দিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে, মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার এই আদা ধনে পাতা পেস্টটা দিয়ে দিলাম। টমেটো পিউরিগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে একসাথে কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম জল। আমি কিন্তু রান্নাতে একটু গরম জলটাই বেশি ব্যবহার করি। দিয়ে দিয়েছি গরম জল। এবার মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে। সব কটা মাছ দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব। 5 মিনিট মাছটাকে ফুটিয়ে নিয়েছি। এবার একটু দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাস অফ করে। মাছ আমার পুরো রেডি। এবার নামিয়ে নেব গ্যাস থেকে।
ধনিয়া ভোলা আমার রেডি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।